ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমরা গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট দেখাবো, টু পিসের সেট। আর এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি সেট চাচ্ছিলেন সরাসরি চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, আর সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু চিতাবাঘ প্রিন্টের ভিতরে আছে, নতুন আসছে একদম। এগুলো বডি কত আছে?
একবারে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো চুয়াল্লিশ পর্যন্ত, মানে একদম ওভার সাইজ আপুরাও পড়তে পারবে স্টিচ যেহেতু। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এইটা আরও বেশি সুন্দর, একদম হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট। যারা কার্টুন প্রিন্টগুলো চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, কারণ অনেক সুন্দর সুন্দর কার্টুনের প্রিন্ট আসছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আর এগুলোর অনেক বেশি ডিমান্ড কিন্তু, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, যেহেতু ঈদ বাজার প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারোলের ভিতরে চমৎকার একটা কিন্তু ডিজাইন থাকবে। এটা আবার আপসন করা আছে, দেখেন এগুলো সবগুলো কিন্তু আপসন করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, হান্ড্রেড পার্সেন্ট Guarantee.
আচ্ছা, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, অনিয়নের ভিতরে আছে। আচ্ছা, এটা স্টেপের ভিতরে থাকবে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ ঈদ বাজার আর গেঞ্জির আর টু পিসের সেটটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, কারণ এটার অনেক চাহিদা আপুদের। তো এটা স্টক আসে আর শেষ হয়ে যায়। এটা প্যান্ট থাকবে।
দ্রুত নিতে
আর এগুলো সবগুলো কাপড়ই কিন্তু হচ্ছে গেঞ্জি কাপড়, এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি টু পিস চাইলে এগুলো নিয়ে নেবেন। আপনারা যে কোনো লোকাল বাজার থেকে কিনতে গেলে দেখা যায় একটা প্লাজোর দামই আড়াইশো টাকা নেবে, সেখানে আপনারা সেট আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাইকারি দোকান।
এটা হচ্ছে প্যান্ট, যে কোনো তিন পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর খুব সুন্দর কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সেম প্রাইস। আচ্ছা, এটা দেখেন, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা সেঞ্চুরি পাতার ভিতরে আছে, প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, তাই না?
সব নতুন।
আচ্ছা, এগুলো সবই কিন্তু নতুন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। যারা আগের প্রোডাক্টগুলো অর্ডার করে পান নাই তারা কিন্তু এই ভিডিও থেকে দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, লাইট কালার আছে, ডিপ কালার আছে। তো যে যেভাবে নিতে চান সেভাবেই কিন্তু পাবেন। এই যেটা দেখেন, এইটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা আরেকটা প্রিন্ট, অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশের একদম কারাকারি অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা স্টেপের ভিতরে থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে ব্লুর ভিতরে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ। এখন দেখাবো কটনের গেঞ্জি সেট, তাই না?
হুম।
আচ্ছা, যারা হচ্ছে কটনের গেঞ্জি সেটগুলো চাচ্ছিলেন এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদমই রেয়ার প্রোডাক্ট, এগুলো আসে শেষ হয়ে যায়, স্টক একদমই লিমিটেড। প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এগুলো গেঞ্জি প্যান্ট সেম ফ্যাব্রিক্সের ভিতর কিন্তু পাচ্ছেন, সেম প্রিন্ট।
দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে নাকি?
হুম।
আচ্ছা, এগুলো বডি চুয়াল্লিশ আছে, যেহেতু স্টিচ সবাই পরতে পারবে। আচ্ছা, এটার ভিতর কালার আসছে দুইটা, দেখেন এটা দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু সুন্দর। সাদার ভিতরে আরেকটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা তো আরো সুন্দর। দেখেন প্রিন্টগুলো কিন্তু চমৎকার। এটার দুইটা কালারই সুন্দর, এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট এই প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।